আপনারা যারা ব্যবসা-বাণিজ্য করেন, দোকান খামার করেন, তো ফজরের নামাজ না পড়ে কেমন করে দোকান ব্যবসা-বাণিজ্য করেন? তো আমার আল্লাহ তাআলা দেখেন আপনাকে কত সুন্দর করে বানাইছে, দেখেন তো কত সুন্দর করে বানাইছে। আপনারা ওই আল্লাহ পাকক কেমন করে ভুলি থাকেন বলেন? আল্লাহ ছাড়া আপনাক কেউ ভালোবাসে নাই বলেন তো? এই পৃথিবীত আমার আল্লাহ ছাড়া আপনাক কেউ ভালোবাসে নি, একটু বলেন ভাই। নামাজ পড়েন না, অনেক মানুষ বলে, "ভাই, নামাজ পড়ি না, আমার ইমান ঠিক আছে।" তো নামাজ যে লোক পড়ে না, সে মুসলমানের কাতারেই পড়ে না। তো অনেক ওলামা কেরাম বলে, ভাই, নামাজের গুরুত্ব দিবেন, নামাজ সবাই পড়বেন। আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন যে, "আল্লাহ, আমার ব্যবসা-বাণিজ্যত বরকত দাও, আমার দোকানের মধ্যে বরকত দাও।" তো আপনারা নামাজ বন্দি পড়েন না, আল্লাহ তাআলা তাও আপনাকে ভালোবাসে। চিন্তা করেন তো, তাও ভালোবাসে, তাও কত কিছু দেন, আপনাক খাওয়ায়, পিন্দায়, টাকা পয়সা, ধন সম্পত্তি সবই দেয়। তো তাহলে কেন আল্লাহ তাআলাকে ভুলি থাকবেন কন তো দেখি? যেই আল্লাহ পাক আপনাকে বানাইছে, ওই আল্লাহ পাক কেমন করে ভুলি থাকেন? তো ভাই, কথা কইলে অনেক কথা কওয়া যায়। তো ভাই, সবাই আমল করার চেষ্টা করবেন। আমরা অল্প শিখবো, বেশি করে আমল করবো ইনশাআল্লাহ।